সালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে পাটি বরখা আবায়া, পাটি পকেট স্লিপ আবায়া। আজকে আমাদের এই আবায়াটা একদম একদম নিউ একটা কালেকশন, পার্টির জন্য আপনাদের খুবই খুবই কোয়ালিটিফুল একটা বরখা। আর আপনার পকেট স্লিপ আবায়াটা আপনাদের সবাই অবগত আছেন যে এটা তিন পার্টের হয়, ভিতরে একটা ইনার হয়, উপরে পকেট স্লিপ হয়, আর উন্নাস তিন পার্টের। আজকে আমি কালার গুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের এই পার্টি এই পকেট স্লিপ আবায়া কিন্তু আমরা আগে অনেক সেল করছি, হ্যাঁ, মাঝখানে একটু অফ ছিল, এখন আপনাদের চাহিদার কারণে আবার কিছু নতুন ডিজাইন বের করছি। এই যে এই তিনটা ডিজাইন আছে, তিনটেই আপনার পকেট স্লিপ হবে। আজকে যে ডিজাইনটা দেখাবো একদম আমাদের নিউ একটা কালেকশন, কালেকশনটা দেখাবো। এটা হলো যে আপনার এই যে দেখেন পকেট স্লিপ আবায়া, আপনারা এই আবায়াটা সামনে পিছে একদম অল ওভার কাজ পাবেন। যারা পার্টি পার্টির জন্য চাচ্ছেন তাদের জন্য এই আবায়াটা একদম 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 নিশ্চিন্তে নিতে পারবেন, নিশ্চিন্তে নিতে পারবেন। আমরা তো জানেন যে আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে যে প্রোডাক্ট গুলো করে থাকি সবসময় খুব যত্ন সহকারে ইউনিক করে থাকি। হ্যাঁ, আজকে এই আবায়াটা পাচ্ছেন আপনার পিছনের সহ কাজ পাচ্ছেন, সামনের সহ কাজ পাচ্ছেন, এবং কি সাইডের সহ কাজ পাচ্ছেন, একদম সাইডের সহ অল ওভার কাজ পাচ্ছেন, একদম অল ওভার কাজ পাচ্ছেন। আসলে আমি দেখাই দিই, এটা আপনার পার্ট গুলো দেখাই দিই। এটা পার্ট যা পাচ্ছেন আপনারা, এই একটা পকেট স্লিপ, উপরে একটা কোটি পাচ্ছেন, এই ক্যাপ পাচ্ছেন। এই ক্যাপটা আপনারা যখন আপনার শাড়ি পরবেন তখন শাড়ির উপরে এটা খুব সুন্দরভাবে সুন্দরভাবে পরতে পারবেন, শাড়ির উপরে খুবই সুন্দরভাবে পরতে পারবেন। আর যখন সিম্পল কিছু পরবেন তখন কিছু আপনারা ইনার দিয়ে পরতে পারবেন, সাথে একটা ইনার পাচ্ছেন, ইনার হাতের কাজ পাচ্ছেন। আর আসলে উন্নাটা দেখাই দিই আমরা, উন্নাটা খুব বিশাল সাইজের একটা উন্না। উন্নার আপনার এক পাশে খুব লম্বা করে খুব লম্বা করে কাজ পাচ্ছেন, এক পাশে একদম খুব লম্বা করে কাজ পাচ্ছেন। আর আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের প্রত্যেকটা হিজাবে আমরা ফুল কাভারেজ করে থাকি। আসলে বোরখার সৌন্দর্য হলো উন্না, উন্না যখন আপনার ফুল কাভার করে না পড়তে পারবেন তো বোরখার লুকটা আসে না। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের আমাদের প্রোডাক্ট গুলো আপনারা যারা নিচ্ছেন তারা তো এটার প্রতি অভিজ্ঞতা আছে না, যারা নেন নেই তারা ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট গুলো নিবেন। আপনারা নিয়ে আমাদের আমাদেরকে আমাদেরকে দেখবেন আমাদের প্রোডাক্ট গুলা কিরকম ইনশাল্লাহ। হ্যাঁ, আর প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের ইনশাল্লাহ খুবই সুন্দর। আর কালার গুলো আমি দেখাচ্ছি, কালার গুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই আমাদের সুন্দর, প্রত্যেকটা কালারই অসাধারণ কালার। আর এই একটা আছে ব্ল্যাক এর ভিতর। হ্যাঁ, টেনশন টেনশনে কিছু নেই ইনশাল্লাহ। যারা প্রত্যেক যারা নিতে চাচ্ছেন দ্রুত খুব অর্ডার করে দিবেন, এই স্টক খুবই সীমিত আমাদের। হ্যাঁ, ব্ল্যাক এর ভিতরে প্রত্যেকটা কিন্তু অল ওভার কাজ, এই যে প্রত্যেকটাই অল ওভার কাজ, অল ওভার কাজ। অসাধারণ এই বোরখাগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো টাকা, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর বলে রাখি, এগুলো কিন্তু original Dubai cherry, original Dubai cherry, খুব খুব আরামদায়ক কাপড়। আর আপনারা স্টোনের স্টোনের উপর অবগত আছেন, ওয়ার্ল্ডের যে স্টোন গুলো আমরা ব্যবহার করে থাকি, এগুলো কিন্তু অসাধারণ স্টোন। হ্যাঁ, একদম ইনশাল্লাহ একদম রাফ ইউজ করতে পারবেন, রাফ ইউজের বোরখা একদম সুন্দরভাবে ইউজ করতে পারবেন, অনেক দিন লাস্টিং করবে। আর কালার যা কালার যা আছে, কালারে একটা আছে কলিজা কালার, একটা কলিজা কালার। হুম, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। কি চিন্তা করতেছেন, এখনই অর্ডার করে দিন। হ্যাঁ, স্টক খুব সীমিত। আর আর আপনার এই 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 ডিজাইনটা কিন্তু একদম ইউনিক ডিজাইন, আমাদের একদম ইউনিক ডিজাইন, একদম ইউনিক। এটা কলিজা কালার। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু তিন পার্টের, তিন পার্টের। আর একটা কালার যেটা পাচ্ছেন এটা হলো আপনার sea green colour, sea green. আরেকটা কালার যেটা পাচ্ছেন এটা সি গ্রিন, সি গ্রিন। আর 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 ইনশাল্লাহ আমাদের সাথে আমাদের যারা যারা আমাদের ওই শোরুমে আসতে চান তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট অপর পাশে চাঁদনি চক মার্কেট তৃতীয় তলায়, বিল্ডিং নাম্বার সাত, আমাদের শপ নাম্বার হলো পঁচাশি। ইনশাল্লাহ সবাই চলে আসবেন আর আমাদের সাথেই থাকবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।